মাছের ডিমের সুস্বাদু ও মজাদার একটি recipe নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এটা খুব অল্প সময় রান্না করা যায় আর খেতে খুব মজা হয়। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো মাছের ডিম রান্না করার জন্য আমি কড়াইতে সর্বপ্রথম মাছের ডিমগুলো দিয়ে দিলাম। এরপর হচ্ছে পরিমাণ মতো আদা রসুন বাটা, সাথে জিরা বাটা। এরপর হচ্ছে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এর সাথে হচ্ছে স্বাদ মতো লবণ। তো এরপর হচ্ছে আমি কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি করে কেটে রেখেছিলাম, সেগুলোই এখন আমি হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে হচ্ছে আমি আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে তেজপাতা। এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আর সাথে হচ্ছে আমি এই যে এই ডালা পরিমাণ হচ্ছে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। তো এরপর হচ্ছে আমি ডিমের সাথে মশলাগুলোকে ভালোভাবে আলতো হাতে মাখিয়ে নিচ্ছি। এটাকে সুন্দর করে মাখানোর পর আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
চুলাটাও জ্বালিয়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমি মিডিয়াম টু লো আঁচেই রান্না করব। তো দেখতেই পাচ্ছেন, তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন মাছের ডিমগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি ভালো করে নাড়াচাড়া করার পর আমি এখানে পানি অ্যাড করব। অল্প পরিমাণ পানি অ্যাড করব, বেশি পানি দেওয়ার দরকার নাই, অল্প পানি দিলেই যথেষ্ট। তো আমি এখানে পানি দিচ্ছি জাস্ট মাছের ডিমগুলো সিদ্ধ করার জন্য। তো আমি এখানে পানি দেওয়ার পর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন হচ্ছে আমি ঢাকনাটা খুলে দেখব। তো দেখতেই পাচ্ছেন পানিটা এখনও পরিপূর্ণ শুকায়নি, পানিটা এখনও আছে। তো আমি এই পর্যায়ে একটু ভালো করে নেড়ে দিব। নেড়ে চেড়ে এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করব। তো এখানে হচ্ছে জাল খুব জোরে দিয়ে রান্না করার কোনো প্রয়োজন নেই, মিডিয়াম থেকে একটু অল্প আঁচে দিয়ে রান্না করবেন। তো এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনাটা খুলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন পানিগুলো একেবারেই মানে গায়ে গায়ে লেগে গেছে। এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি এখনও হচ্ছে নামাবো না, আমি আরও কিছুক্ষণ রান্না করব। তো আমি এখন ভালো করে নেড়ে চেড়ে দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো এই পর্যায়ে হচ্ছে আমি ঢাকনাটা খুলে দিলাম। তো দেখতেই পাচ্ছেন মাছের ডিমের চারপাশে তেলগুলো ভেসে উঠেছে এবং মাছের ডিমে পানিটা পুরোপুরি শুকিয়েও যায়নি। তো এটাই হচ্ছে পারফেক্ট সময়। আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে সুন্দর করে তারপর হচ্ছে আমি নামিয়ে নেব, প্লেটে সার্ভ করব।
তো দেখতেই পাচ্ছেন এটাই হচ্ছে ফাইনাল লুক। তো আমি হচ্ছে এখানে পরিমাণ মতো তেল দেওয়ার কারণে দেখুন প্লেটের চারপাশে কিন্তু তেল ভেসে থাকেনি, আবার সাথে সাথে ডিমটা খুব সুন্দরভাবে কুক হয়েছে। তো এটা এত মজা হয়েছিল খেতে, এত টেস্ট হয়েছিল। বাসায় অবশ্যই আমার recipe টি ফলো করে একবার রান্না করবেন। আপনি এটা দিয়ে কয় প্লেট ভাত খাবেন আপনি নিজেও বলতে পারবেন না। যারা কখনো মাছের ডিম খায় না, পছন্দ করে না, তারাও পেট ভরে খাবে। বাসায় একবার হলে আমার recipe টি ট্রাই করবেন। আমার recipe টি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।